Now you gotta run to love. Never knew a name that look all the same to me.
Surprise programme ছিল, আমার ছোট মেয়ের বার্থডে ছিল উনত্রিশে নভেম্বর। আসলে আমার তরফ থেকে ব্যক্তিগতভাবে কোনো আয়োজন করা হয়নি। তো আমাদের সঞ্চয় সমিতি নামে ইটালি প্রবাসী নারীরা উদ্যোক্তা হয়ে একটা সমিতি করা হয়েছে। সেই সমিতিতে আমরা বেশ কয়েকজন ইটালি রোম সিটিতে বসবাস করি এমন পরিচিত নারীরা সবাই মিলে মাসিক সঞ্চয় সমিতি, আমাদের সঞ্চয় সমিতি নামে একটা সমিতি চালাই। সেই সমিতির বড় আপুরা সবাই মিলে আমার মেয়ের জন্য একটা বার্থডে পার্টি উপহার দিয়েছে। আমি অত্যন্ত খুশি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের সঞ্চয় সমিতির সকল সদস্য ও দায়িত্বরত যারা আছে, বিশেষ করে সালমা রহমান ও পুতুল আহমেদ দুজনের তত্ত্বাবধানে খুব সুন্দরভাবে আয়োজনটা অনেক জমকালোভাবে হয়েছে। তো সেক্ষেত্রে আমি তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর দেখতেই পাচ্ছেন আমাদের সঞ্চয় সমিতি সমিতির সকল সদস্যরা উপস্থিত হয়েছে। খুব সুন্দর গর্জিয়াস করে সাজুগুজু করে আসছে এবং শত ব্যস্ততার মাঝে কাজ কাজ করে বিকেল টাইমে সময় বের করে সবাই খুবই পরিপাটি সুন্দর ড্রেস পরে সবাই একসাথে হয়েছে। আর সেই সময়টা কয়েক ঘন্টার একটা মুহূর্ত ছিল, সেই মুহূর্তটা সবাই একসাথে এনজয় করার চেষ্টা করেছি। আসলে সবাই মিলে আনন্দ করাটাই ছিল কাজের ফাঁকে মেন উদ্দেশ্য। তো দেখতেই পাচ্ছেন আমরা সবাই একটু সব করছিলাম যে র্যাম্পে যেভাবে হাঁটে একটু ফ্যাশন করতেছিলাম। মেয়েরা মানে আনন্দ, মেয়েরা মানে অনেক খুশি। শত ব্যস্ততা শত কষ্টের মাঝেও মেয়েরা যেটা ফুটিয়ে তুলতে পারে আসলে সেটা আর অন্য কোনো কিছুতেই সম্ভব হয় না। আসলে আমার মেয়েটা ডিস্টার্ব করতেছে, ভিডিওটা এডিটিং এর সময় ও অনেক ঝামেলা করতেছে। দেখেন দুইটা দুষ্ট কত সুন্দর করে আদর করতেছিল দুই বোন মিলে। আসলে আমরা মেয়েরা যেমনটা আনন্দ করেছিলাম ঠিক তেমনি বাচ্চারাও খুবই খুবই আনন্দ করেছিল আর খুবই সুন্দর লেগেছিল সবাইকে। আর সব বাচ্চাদের আনন্দ দেখে আমরা অনেক হ্যাপি ছিলাম। তা আসলে তেমন কোনো প্রস্তুতি নিয়ে অনুষ্ঠান না, তা আমরা কিছু কেকও নিয়েছিলাম, হালকা একটু বেলুন নিয়েছিলাম। আসলে বড় করে প্রোগ্রাম করার আয়োজন ছিল না বিদায় পরে জাস্ট একটু সৌজন্যমূলক সব কিছু করা আর কি। তো দেখেন বাচ্চারা কিন্তু ভীষণ খুশি। এই যে আমার পিচ্ছিগুলি, মানে এরা দুই বোনে একই কালার জামা পরেছে, খুবই মানে কিউট ছিল দুজনে, অনেক খুশি ছিল, আনন্দে ছিল, বার্থডে বসতেছিল। আসলে আগে ওদের গত বছরও এক বছর হয়েছিল, সুন্দর করে একটা প্রোগ্রাম করেছিলাম, কিন্তু বেবি ছিল বোধহয় কিছুই বোঝে নাই, এখন একটু বুঝতে শিখেছে। দুইজনই খুব সুন্দর বুঝতে শিখেছে। আর কত হাসি খুশি দিনটা কাটিয়েছে সেটা যদি ঘন্টার পর ঘন্টা ভিডিও করে দেখাইতে পারতাম তাহলে বুঝতে পারতাম। আসলে তখন তার ভিডিও লম্বা করা যায় না, দেখানো যায় না। তার মধ্যে মোমের মধ্যে কিন্তু আমরা আগুন আগুন ধরিয়ে দিলাম, আর আমি কিন্তু ভয় পাচ্ছিলাম আগুনটা ধরাইতে। আর বাচ্চারা খুবই খুশি, সব বাচ্চারা বেঞ্চের উপরে বসে পড়ছিল আর বসে ওরা এনজয় করতেছিল কখন কেক খাবে, আগুন নিভাবে, দুষ্ট করবে। তো আসলে দিনটা অনেক আনন্দের সাথেই উদযাপন হলো, সেজন্য অনেক খুশি আল্লাহ তাআলার দরবারে। আমরা সবাই মিলে একসাথে হয়ে যে আনন্দটা করতে পেরেছি সেটাই আলহামদুলিল্লাহ। তো সালমা আপা এখানে ছিল, মিতা আপা ছিল, তারপরে বিথি ছিল, নাহিদা আপু ছিল, কাকন আপু ছিল, সবাই। আমরা যখন বড়রা সিরিয়ালে দাঁড়িয়েছিলাম তখনই আমরা একটা বোম ফুটিয়েছিলাম। আসলে ছোটরা খুব বেশি ভয় পায় বিধায় ওদের সামনে করা হয় নাই। তা আরও সব আপুরাই ছিল ভিডিওতে, এক জায়গায় ধরে আছে বিধায় সবাইকে দেখাইতে পারলাম না। তো এরপর সবাই মিলে যে আনন্দটা করেছি সত্যি খুবই খুবই একটা ভালো দিন কেটেছে, সবার কাছে কৃতজ্ঞ। আর প্রবাসের।